নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছে আমি বিনয়। অনেক দিন ধরে কোনো আপডেট দিই নাই, বেশ কয়েকদিন হয়ে গেল। ভাবছি আজকে আপনাদের জন্য একটা বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো যাই হোক, সর্বপ্রথমে আপনাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। আজকে হোলি, হোলি দিনটি সবারই ভালো কাটুক। তো আজকের বিষয়বস্তু হচ্ছে আশা কর্মীদের মতো সিভিক ভলেন্টিয়ার্সদেরও সরকারের মোবাইলের ব্যবস্থা। কিছুদিন আগে আপনারা তো সবাই জানেন যে রাজ্য বাজেট পেশ হয়েছিল। সেই রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাংলার ঘোষণা করেছিলেন যে আশা কর্মীদের মোবাইলের ব্যবস্থা বা মোবাইল দেওয়া হবে। তার কারণ হচ্ছে আশা কর্মীরা বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে সেন্সাসের কাজ হয়ে থাকে এবং মোবাইলে কিছু তাদের মেসেজের আদান প্রদান হয়, এই জন্য কিন্তু তাদের মোবাইলের প্রয়োজন খুবই। আর যেহেতু তাদের সীমিত বেতন, সেই কারণে তাদের মোবাইলের ব্যবস্থা করেছেন রাজ্য সরকার। এবং আশাকর্মীরা বিভিন্ন দিন ধরে আন্দোলন করে আসতেছিল তাদের বেতনের জন্য। তাদের সান্ত্বনা পুরস্কার হিসেবে পরে দেওয়া হয় মোবাইল। তো আজকের আমার মতে বা বিভিন্ন সিভিকদের মতে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স এবং ভিলেজ পুলিশদেরও কিন্তু অবস্থা ঠিক একই রকম শোচনীয়। তাই তাদের জন্য কিন্তু মোবাইল ব্যবস্থা করা খুবই প্রয়োজন। কারণ এই কিছুদিনের মধ্যে চালু হয়েছে আইপিপিএমএস একটা অ্যাপ। আগে আইপিপিএমএস সবাইকে একবার করে খুলতে হতো, এখন বর্তমানে সেটা বাধ্যকতা করে ফেলছে। আইপিপিএমএস খুলে সবাইকে মার্ক অ্যাটেন্ডেন্স করতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সীমিত বেতন সিভিক ভলেন্টিয়ার্সদের দিয়ে একটা ভালো কোয়ালিটির মোবাইল কেনা সম্ভব না। এমনও সিভিক আছে যে একশো জনের মধ্যে আশি জনের মোবাইল আছে, বিশ জনের নাই। তারা কিভাবে মার্ক অ্যাটেন্ডেন্স করবে? এবং কারো কারো মোবাইল আছেও তো তাদের কোয়ালিটি ভালো নাই, অ্যাপটা ডাউনলোড করে রাখার মতো সেরকম এমবি থাকে না। তো এমতো অবস্থায় কিন্তু সরকারকেও এই মোবাইল দেওয়া খুবই প্রয়োজন সিভিক ভলেন্টিয়ার্সদের।
তা না হলে সবার পক্ষে এই আইপিপিএমএসে মার্কস অ্যাটেন্ডেন্স করা সম্ভব না। বাজারে একটা মোবাইল কিনতে গেলে এখন বারো থেকে পনেরো হাজার টাকা দাম, সেখানে সিভিকরা পায় দশ হাজার টাকা। তাদের কি করে একটা মোবাইল তাদের নতুন কেনার সুযোগ হবে? উপরন্তু সংসারের দায় তো আছেই। সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন পাওয়ার আগেই তাদের অর্ধেক বেতন ধার বাকিতে খরচা হয়ে যায়, পাওয়ার সাথে সাথে সেটা দিয়ে দিতে হয়, সেভিংসের কোনো ব্যবস্থা নাই। সেই কারণে অনেক সিভিক ভলেন্টিয়ার্স ছোট্ট পাঁচশো সাতশো টাকা দামের মোবাইল ইউজ করে অনেকে, শুধুমাত্র কথা বলার জন্য। কিন্তু এমস্ত অবস্থায় যদি আইপিপিএমএস বাধ্যকতা করে ফেলে, তাহলে এটা সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য খুবই চাপের ব্যাপার এবং যাদের মোবাইল নেই তারা কিন্তু চাপে পড়ে যাবে। এবং যদি এক কোনো কোনো থানায় জানানো হচ্ছে তো আইপিপি এমএসের মাধ্যমে অ্যাটেন্ডেন্স মার্কস না করলে স্যালারি বন্ধ হয়ে যাবে, এবং যদি স্যালারি বন্ধ হয়ে যায় তাহলে এইসব ছেলেমেয়েরা যাদের মোবাইল ভালো নাই বা কিনেনি এখনও বড় মোবাইল, তারা কিন্তু বঞ্চিত থেকে যাবে। অতএব আপনারা দর্শক আপনারাই বলে দেখুন যে আমি কথাটা ঠিক বলছি কি না। যেহেতু আইপিপিএমএস সবাইকে খুলে খুলতে হয়, তাহলে একটা মোবাইলের ব্যবস্থা করলে তো হবেই সরকারকে, না হলে ছেলেমেয়েরা তো কিনতে পারবে না এই সীমিত বেতনের মধ্যে। তো যাই হোক, বেশি কিছু না বলে আজকে এটুকুই। তো আপনার দিনটি শুভ হোক। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ। হ্যাপি হোলি।